বর্তমান 1 কিলো একটা হাইব্রিড ইনভার্টার আপনি আমাদের থেকে নিতে পারবেন ডিজেডিসি কোম্পানির শুধু 14,000 টাকায়।
14,000 টাকায় পেয়ে যাবেন। 2
এছাড়া 2000 ভিএ লং রানের ইনভার্টার নিতে পারবেন মাত্র 17,000 টাকায়।
সত্যি আছে।
এছাড়া 2 কিলো আর একটা ইনভার্টার প্যাকেজ আমাদের কাছে আছে, যেটার মাধ্যমে আপনি একটা ফ্রিজ, 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। সম্পূর্ণ প্যাকেজটা নিতে পারবেন 65,000 টাকায়। সাথে পাচ্ছেন 2 কিলো একটা হাইব্রিড ইনভার্টার, যেটা 2 বছর ওয়ারেন্টি, 200 এম্পিয়ার একটা হ্যামকো ভলভো অথবা লং রান ব্যাটারি, যেটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 355 ওয়াট লঞ্জি সোলার প্যানেল 2 পিস, যেটা 30 বছর গ্যারান্টি।
ওকে।
এছাড়াও কিন্তু সেটিং করার জন্য যা যা লাগে সব কিছু সহ আমরা যে আপনাকে বাসায় সেটিং করে দিব। যেদিনকে রোদ থাকবে কারেন্ট লাইন বন্ধ করে দেবেন, তো চেঞ্জ ওভার দিয়ে দিই প্যাকেজে, কারেন্ট লাইন বন্ধ করে দেন, দিয়ে যতক্ষণ রোদ থাকে আপনি ধমসে চালান, আপনার বাসায় যা আছে সব কিছু চালান প্যাকেজ অনুসারে আর কি।
হুম হুম। আচ্ছা। ইয়েস। হুম।
চালানোর পরে আপনি যখন রোদ চলে যাবে তখন উঠাই দেন, আপনার বিদ্যুৎ বিল কিভাবে সেভ হয় না আমি দেখবো না।
উঠে দেন, ইয়েস। আবার
আমি আপনার আজকে খুব ভালো ভালো ব্র্যান্ডের কিছু স্পেশাল জিনিস দেখাচ্ছি।
যেমন?
প্রথম আমি দেখতে পাচ্ছেন এখানে সাকো একটা হাইব্রিডের জন্য সাকো লিথিয়াম ব্যাটারি, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল এবং এটা দেখেন ওয়াইফাই সিস্টেমও আছে কিন্তু।
হুম। বাহ! বাহ, কাজ করতেছে, মানে অ্যাপে দেখা যাবে।
জি, এবার 51.2 100 এম্পিয়ার মানে 5100 ওয়াট এটা লোড দেওয়া যাবে। আপনি একসাথে যদি 51টা সিলিং ফ্যান চালান 100 ওয়াটের, আপনি 1 ঘন্টা চালাইতে পারবেন,
হুম। 100 ওয়াটের 51টা সিলিং ফ্যান। সুতরাং মসজিদ, মাদ্রাসা, বড় বড় প্রতিষ্ঠানের জন্য তো পারফেক্ট একটা প্রতিষ্ঠান, জায়গা লাগবে না বেশি।
একদম পারফেক্ট। এছাড়া আর একটা দেখছেন আপনি 25.6 ভোল্টের 100 এম্পিয়ার সাকো লিথিয়াম ব্যাটারি, এটা কিন্তু অরিজিনাল কপি দুই রকমই আছে, আমরা দুই রকমই আপনাকে মার্কেটে পাবেন।
হুম হুম হুম।
আমরা যেগুলো বিক্রি করি অরিজিনাল আপনি যাচাই করে নেবেন।
ঠিক আছে,
এইটা কিন্তু আপনি যদি এটা হচ্ছে 2500 ওয়াট লোড দিতে পারবেন একসাথে, তাহলে 1 ঘন্টা চালাতে পারবেন। যদি 1 ঘন্টা 100 ওয়াট লোড দেন 25 ঘন্টা চালাতে পারবেন।
1 ঘন্টা চালানো যাবে। সুতরাং দিনের বেলা যাদের অফিস আদালত কারখানা রয়েছে তারা 1 টাকা বিদ্যুৎ বিল লাগবে না আপনার এই সেটআপের মাধ্যমে।
হ্যাঁ, এবং 25 বছর কিন্তু সরি 5 বছর কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি এই ব্যাটারিগুলোর।
আচ্ছা।
এছাড়া এখানে দেখতে পাচ্ছেন গ্রোয়াটের একটা হাইব্রিড ইনভার্টার, তারপরে সাকো একটা হাইব্রিড ইনভার্টার, এরপরে দেখতে পাচ্ছেন H inverter, long run inverter, SMG inverter, যেটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ডিজেডিসি লিথিয়াম ব্যাটারি, এছাড়া ভলভো কোম্পানির হাইব্রিড ব্যাটারি, লং রান কোম্পানির ব্যাটারি, রহিমা প্রোজ ব্যাটারি, হ্যামকো ব্যাটারি, অর্থাৎ সব ব্র্যান্ডের মালামাল দিয়ে কিন্তু আমরা হাইব্রিড প্যাকেজগুলো আপনি যদি প্যাকেজ আকারে নিতে চান তাও আপনি আমাদের থেকে নিতে পারবেন।
হুম। আচ্ছা। AC inverter, long run, SMG। ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
আপনি যদি শুধু ইনভার্টার, শুধু ব্যাটারি বা শুধু সোলার প্যানেল কিনতে চান তাও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, আমি দর্শকদের বলে রাখি, প্যাকেজটা জাস্ট আপনাদের সুবিধাতে বানানো, কারণ আপনারা যখন ফোন করেন ভাই আমার বাসা বাড়িতে এগুলো চলবে, তখন তো মুখে মুখে বলতে হয়, যার কারণে ভাইরা প্যাকেজ আকারে কিছুটা ডিসকাউন্ট দিয়ে সাজিয়েছে। আর প্যাকেজ দেখানোর আগে আমি একটা আইডিয়া শেয়ার করতে দর্শকদেরকে, ভাই 1 কিলো আমি হাইব্রিড ইনভার্টার নিবো, আমি নিজে সব কিছু জানি, 1 কিলো হাইব্রিড ইনভার্টার বর্তমান কত টাকা দিচ্ছেন আপনারা?
বর্তমান 1 কিলো একটা হাইব্রিড ইনভার্টার আপনি আমাদের থেকে নিতে পারবেন ডিজেডিসি কোম্পানির শুধু 14,000 টাকায়।
14,000 টাকায় পেয়ে যাবেন। 2
এছাড়া 2000 ভিএ লং রানের ইনভার্টার নিতে পারবেন মাত্র 17,000 টাকায়। এছাড়া এই ব্যাটারিটা অনেকে কিন্তু 1 লক্ষ টাকা বিক্রি করে, আমাদের থেকে নিলে এটা আপনি বর্তমানে শুধুমাত্র 80,000 টাকায় নিতে পারবেন, যেটা 51.2 ভোল্ট।
17,000 টাকায় পেয়ে যাবেন। হুম। আচ্ছা, 80,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা।
এছাড়া আপনি এই যে যেটা 100 এম্পিয়ার যেটা, এটা কিন্তু অন্য মানে আপনি খুচরা নিলে 70,000 টাকা দাম, আমাদের থেকে নিতে পারবেন আপনি মাত্র 55,000 টাকায়।
হুম। আচ্ছা, 55,000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
এছাড়া এটার ভিতরে কিন্তু আরেকটাও আছে, যেটা আপনারা কম দামে ওয়াল মাউন্ট না, ওয়াল মাউন্ট ছাড়া কিন্তু ওটা নিলে আবার আপনি কমে নিতে পারবেন।
আচ্ছা। হুম।
তো আপনি আগে যার থেকেই নেন বুঝে শুনে নেবেন।
ওকে ভাই, এখন আমাদেরকে দেখিয়ে দেন, আমি যদি আপনাকে ফোন করি যে আসলে ভাই আমার বাসা বাড়িতে 4টা ফ্যান চলবে, 4টা লাইট চলবে আর একটা রাউটার চলবে, সেক্ষেত্রে কোনটা নিলে ভালো হবে?
তাহলে আপনি আমাদের থেকে নিতে পারবেন এই প্যাকেজটা, যেটা 1000 একটা ডিজে দিচ্ছি হাইব্রিড ইনভার্টার, 200 এম্পিয়ার একটা হ্যামকো ভলভো অথবা এটা পানি ব্যাটারি, 200 এম্পিয়ার একটা হ্যামকো ভলভো অথবা লং রান ব্যাটারি, 355 ওয়াটের দুটো সোলার প্যানেল এবং এটা সেটিং করার জন্য যা যা লাগে সব কিছু নিয়ে যে আপনার বাসায় সেটিং করে দেবো 55,000 টাকা।
হুম। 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 হুম।
আপনি গ্যারান্টি পাচ্ছেন প্যানেল 30 বছর, ব্যাটারি 2 বছর, হাইব্রিড ইনভার্টারগুলো 3 বছর ওয়ারেন্টি।
ঠিক আছে।
এছাড়া 2 কিলো আরেকটা ইনভার্টার প্যাকেজ আমাদের কাছে আছে, যেটার মাধ্যমে আপনি একটা ফ্রিজ, 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। সম্পূর্ণ প্যাকেজটা নিতে পারবেন 65,000 টাকায়। সাথে পাচ্ছেন 2 কিলো একটা হাইব্রিড ইনভার্টার যেটা 2 বছর ওয়ারেন্টি, 200 এম্পিয়ার একটা হ্যামকো ভলভো অথবা লং রান ব্যাটারি যেটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 355 ওয়াট লঞ্জি সোলার প্যানেল 2 পিস যেটা 30 বছর গ্যারান্টি।
ওকে।
এছাড়াও কিন্তু সেটিং করার জন্য যা যা লাগে সব কিছু সহ আমরা যে আপনাকে বাসায় সেটিং করে দিব। 3 কিলো হাইব্রিড ইনভার্টার যেটার মাধ্যমে আপনি এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, একটি 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটি টেলিভিশন, একটি ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। মাত্র 1,10,000 টাকা খরচ করে। সাথে পাচ্ছেন 3000 একটা ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার যেটা 2 বছর ওয়ারেন্টি, 200 এম্পিয়ার 2 পিস লিথিয়াম, 200 এম্পিয়ার 2 পিস পানি ব্যাটারি যেটা 2 বছর গ্যারান্টি এবং 585 ওয়াট সোলার প্যানেল 2 পিস যেটা 30 বছর গ্যারান্টি। এদের সাথেও কিন্তু সেটিং করার জন্য যা যা লাগে সব নিতে পারবেন।
ওকে। ভিডিওর মাঝখানে আবারও বলছি, আপনারা ভাই প্রতিষ্ঠান থেকে আলাদা আলাদাভাবে সবকিছু নিতে পারবেন। জাস্ট বোঝার সুবিধার্থে আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া শেয়ার করা। আর প্যাকেজগুলো কিন্তু ডিসকাউন্ট দিয়ে সাজানো থাকে না ভাই? তারপরে ভাই কোনটা দেখাবেন ভাই?
এরপরে আপনি 3000 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার নিতে পারবেন, যেটা আমাদের থেকে একটি মোটর, একটি ফ্রিজ, একটি 6টি সিলিং ফ্যান, 10টা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার সব চালাতে পারবেন।
হুম।
24 ভোল্টের একটা সাকো ডিজে ডিসি লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন, অথবা লাক্স ওয়াটের 3000 ওয়াটের একটা সাকো SMG অথবা এইচ ইনভার্টার নিতে পারবেন। 585 ওয়াটের 3 পিস সোলার প্যানেল নিতে পারবেন এবং সেটিং করার জন্য যা যা লাগে সব কিছু মিলিয়ে 1,20,000 টাকা।
ওকে।
এরপরে 3500 ওয়াট একটা হাইব্রিড সেট নিতে পারবেন, যেটার মাধ্যমে আপনি 1.5 টন একটা এসি, এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, 6টি সিলিং ফ্যান, 10টি লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। 1,35,000 টাকা খরচ হবে। আপনি সাথে পাচ্ছেন 35 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার, যেটা SMG কোম্পানির আছে, এইচ কোম্পানির আছে, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে।
200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন দুইটা ডিজে ডিসি কোম্পানির, যেটা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়া 355 ওয়াটের 4 পিস সোলার প্যানেল, যেটা 30 বছর গ্যারান্টি এবং এটা সেটিং করার জন্য যা যা লাগে সব কিন্তু আমরা সাথে দিয়ে সেটিং করে দিয়ে আসবো, ঠিক আছে।
ঠিক আছে।
এরপরে 4200 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার সেট আপ পাচ্ছেন আমাদের থেকে, যেটার মাধ্যমে আপনি 1.5 টন একটা এসি, এক ঘোড়া একটি মোটর, ফ্রিজ একটি, 6টি সিলিং ফ্যান, 10টি লাইট, একটি টেলিভিশন, একটি ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। সব কিছু মিলিয়ে খরচ হবে 1,48,000 টাকা।
ঠিক আছে।
সাথে পাচ্ছেন 4200 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার, যেটা লং রান কোম্পানির, এটা কিন্তু 2 বছর ওয়ারেন্টি 200 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, যেটা 5 বছর দুইটা পাবেন, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 585 N type A grade mono solar panel 4 piece, যেটা 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সেটিং করার জন্য যা যা লাগে শীতকালীন অফারে 1,48,000 টাকার ভিতরে আপনি সব কিছু পাচ্ছেন, সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম। ওকে আশানুর ভাই, তারপর কোন প্যাকেজ ভাই?
এবার প্রশ্ন করেন।
এই প্যাকেজগুলো দেখাচ্ছেন ভাই, লাখ টাকার প্যাকেজ, এগুলো কি আসলে সেল টেল হচ্ছে বর্তমানে সব জায়গাতে ভাই?
ভাই আমাদের আয়েশা ইলেকট্রিক সম্পর্কে তো আপনি জানেন, আর গরম থেকে শীতকালের আশাই মানে শীতকালে এগুলো চলে।
হুম হুম। ও এগুলো বেশি নেয়?
আমাদের এখন শীতকালে যদি 100 প্যাকেজ বিক্রি হয় সাপোজ, আপনার গরমকালে বিক্রি হয় 50টা।
আচ্ছা, হুম।
তো আমরা প্রতিদিনই 2 থেকে 3টা সেট আপ করি।
ও আচ্ছা,
যারা চালাক তারা শীতকালেই দেখে শুনে ভালো মাল কিনে রাখে, গরমকালে এগুলো নেয় না।
মানে আপনাদের মিস্ত্রি অলরেডি বিভিন্ন জেলায় কাজ করতেছে এখন,
কাজ করছে, আমি কিছু ভিডিও আপনাকে দিলে আপনি ওইগুলো গ্রাহকের সাথে মানে আপনি শেয়ার করতে পারবেন।
অর্থাৎ অনেকে জেলা শহরে এভাবে সিটিং এ কাজ করতেছে বিভিন্ন জেলা শহরে গিয়ে গিয়ে।
আমার আজকের দিনেও 4 জায়গায় কাজ চলছে।
ও আচ্ছা আচ্ছা, সুতরাং যারা বুদ্ধিমান তারা এখনই কিনতেছে,
শীতকালেই কেন, শীতকালীন অফারে অনেক কমে রেট পাওয়া যায়, পাশাপাশি ভালো মালামালগুলো পাওয়া যায়।
মানে আপনারা কমে কিনতেছেন কমে দিচ্ছেন আর কি।
জি।
ওকে ভাই, আবার বলছি চাহিদার কথা ভাইকে বলতে হবে। তারপরে ভাই কোনটা দেখাবেন লাস্ট?
এরপরে আপনি চালাতে পারবেন 1.5 টন একটা এসি, 1.5 ঘোড়া একটা মোটর, একটি ফ্রিজ, একটি সিলিং, 8টি সিলিং ফ্যান, 10টি লাইট, সব কিছু মিলে 6000 একটা গ্রোয়াট ইনভার্টার নিতে পারবেন।
হুম। ওকে,
51.2 ভোল্ট 100 এমপের একটা লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন, 585 ওয়াট এন টাইপ সোলার নিতে পারবেন 5 পিস, এবং সেটিং করার জন্য যা যা লাগে টোটাল 2,05,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2,05,000 টাকা। আপনারা যদি চান যে না ভাই আমি একটা আইটেম বাড়ায় নেবো, ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে, ভাই আমার কাছে মনে হয় সোলার একটু বাড়ায় নিলে পরে আমি চার্জ ব্যাকআপ ভালো পাবো, আলোচনা সাপেক্ষে বাড়ায় নিতে পারবেন।
উনার শোনেন, আপনাদের এই যে সহজ বুদ্ধি আমি শিখাই দিই, যারা হাইব্রিডগুলো করবেন আপনার বাসায় যা লোড আসে আমাদেরকে জানাই দিবেন, আমরা ক্যালকুলেশন করে দেখবো আপনার আসলে কত ওয়াট সোলার লাগে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ওই হিসেবটা দিলে প্যাকেজে যা আছে এর সাথে যদি আপনার কম লাগে, মানে লোড কম থাকে আমরা প্যানেল কমায় দেবো, যদি লোড বেশি থাকে আমরা লোড বাড়াই দিব।
কমায় দিবেন।
যেহেতু আমরা এগুলো নিয়ে কাজ করি, আপনি যার থেকে নেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভালো পরামর্শটা পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম। ইয়েস। বিষয়টা হচ্ছে ভাই, আপনি যে উদ্দেশ্যে এটা লাগাবেন সেই উদ্দেশ্য তো হতে হবে ভাই। কারেন্ট বিল 2000 কম আসবে, এটা তো সঠিক লাগাতে হবে।
আপনার যদি কোয়ালিটি পণ্য নেন তাহলে আপনি দিনের বেলায় টোটালি, আমি তো বললামই আমাদের থেকে হাইব্রিড নিয়ে আপনি দিনের বেলায় যেদিনকে রোদ থাকবে কারেন্ট লাইন বন্ধ করে দেবেন, আমি তো চেঞ্জ ওভার দিয়ে দিই প্যাকেজে, কারেন্ট লাইন বন্ধ করে দেন, দিয়ে যতক্ষণ রোদ থাকে আপনি ধমসে চালান, আপনার বাসায় যা আছে সব কিছু চালান প্যাকেজ অনুসারে আর কি।
হুম হুম। হুম হুম। আচ্ছা। ইয়েস। হুম।
চালানোর পরে আপনি যখন রোদ চলে যাবে তখন উঠাই দেন, আপনার বিদ্যুৎ বিল কিভাবে সেভ হয় না আমি দেখবো না।
উঠায় দেন, ইয়েস। আবার দ্বিতীয় কথা, ভাইয়ের কাছ থেকে যেহেতু প্রতিদিন 4-5 জন লোক অলরেডি সারা মিস্ত্রি কাজ করতেছে, ভাইয়ের কাছে যেটা আইডিয়া নিলে পরে আপনার জেলা শহরে দেখবেন যে কেউ একজন অলরেডি ভাইয়ের কাছ থেকে মাল নিয়ে সেট আপ করছে, তার সাথে যোগাযোগ করে অনেক কিছু নিতে পারবে।
এরকম তো হয়। আমরা লক্ষ্মীপুরে একটা সোলার সেট আপ করতে গেছি আপনার মাদ্রাসায়, তো ওনার সেট আপ করে দেখে একটা লোক এসে দেখছে, তো ভাই এটা তো খুব ভালো জিনিস, এতগুলো ফ্যান চলছে, তো আমি তো দেশের বাইরে থাকি, তাহলে আপনি আমার একটা লাগাই দেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্ট ছাড়া। হ্যাঁ
আমি বলি, ভাই আপনি দোকানে আসেন। কয় ভাই দোকানে যাবো না, আপনি আমার নাম্বার নিয়ে যান, কিছু হোয়াটসঅ্যাপে প্যাকেজ পাঠাই দিবেন, হইলে আমি নিব।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি 500 টাকা প্যাকেজ দিছি, উনি 3,60,000 টাকার প্যাকেজ দিচ্ছে আমার থেকে।
এভাবে মানুষ নিচ্ছে আর কি। ওকে, যারা নিতে চান যোগাযোগ করুন ভাই। এখন বর্তমানে সোলারও তো আলাদা আলাদা কিনতে পারবে সোলার।